হইছে হইছে ভাই হইছে।
তাড়াতাড়ি মাসে হাতে খাও। আর লই তালা নাইলে তুমি ব্যাক করলে।
এই যে এটা মুখের ভিতরে দিছে, এইটি তো মনে হয় শেষ হইতে আজকে তিন দিন লাগবে। Rock paper scissor,
তাড়াতাড়ি খা।
আবার ডেকা মেরে ফালা দিচ্ছি।
rock paper scissor.
Paper scissor.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো আজকের ভ্লগটা কিন্তু মাই ভ্লগ না, আজকের ভ্লগটা হচ্ছে আওয়ার ভ্লগ। তো আওয়ার ভ্লগের মধ্যে আছে কে কে আছে দেখেন, Maysa, Sabbir আর আমি Rabby Kawser আপনাদের সাথে। তো আজকে আমরা বিশেষ একটা খেলার আয়োজন করেছি, আর এইটা হচ্ছে Rock Paper Scissor. আর এই খেলাটা করার আগে সর্বপ্রথম আমাদেরকে এইখানে যে দেখো, এই যে জঙ্গল, তারপর হচ্ছে ময়লা আবর্জনা যাই বলো তোমরা, এগুলো কিন্তু পাতা, তারপর হচ্ছে লাকড়ি আমার আম্মা রাইখা দিছে শুকানোর জন্য, কারণ এগুলো ভিজা, এগুলো দিয়ে রান্না করি আমরা। তো এখা-, এগুলো এখানে রাইখা দিছে। তো আমরা কি করবো, আমাদের খেলার তো জায়গা নাই, তো আমরা এই চ্যালেঞ্জটা করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছি। আর এইটাকে আমরা পরিষ্কার করতে হবে। এই তুমি সরো, তোমাকে আগে পরিষ্কার করে নিই। তো আমাদেরকে মূলত আগে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখার চেষ্টা করো, ভিডিওটা কিন্তু আসলে এক্সাইটেড। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। তোমরা কি রেডি? রেডি! গাইস, সকালবেলা কিন্তু আমি ওদেরকে চ্যালেঞ্জ দিছিলাম আর ওরা কিন্তু রাজি হয়ে গেছিল। আর যখন আসছে কাজের পালা, এখন এগুলো পরিষ্কার করতে হইব। একজনে বলে নাকি এগুলো সে করতেই পারে না, আরেকজন বলে আমার খুব কাহিল লাগতেছে। তো আসেন আপনাদের সামনে জিগাই দেখি কি বলে। বাবা কি গো, তোমার যে কইলাম এই দিয়ে আমার লগে পরিষ্কার করতে হইব, তো তুমি এইখানে এসে বসে রইছো কেন?
এ আমি আমি তো এগুলো কাজ তো জীবনও করি নাই। সর কাকুকে বলো, আমি তো এগুলো কাজ তো পারি না।
তো তুমি করবা না
না।
কি ভাইও?
ভাই আমার কাইল লাগতেছে, অনেক কাইল লাগতেছে।
এইটা তো দেখতেছি তোমার এক ঠ্যাং আরেক ঠ্যাঙের উপরে, তুমি এখানে তুমি কাইলে বসে রইছো। তুমি তো সকালবেলা ঠিকই বলছিলা যে চ্যালেঞ্জ তুমি অ্যাকসেপ্ট করছো, রক পেপার সিজারে আমার হারাই দিবে আমার আর মাইশারে।
ইত্যা কাজ আমি কেমনে করবো? ইত্যা আমি জীবনও করছি না ইত্যা কাজ।
হ্যাঁ, তো এইটা কাজ আজকে যদি চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট করছো তো এগুলো করতে হইব, নাহলে তো চ্যালেঞ্জ পুরোপুরি ফুলফিল হইব না, বুঝছো না?
মাইশা রেখো
সোর কাকুকে বলো।
না মাইশারে।
না সোর কাকুরে বলো।
না মাইশায়।
না সোর কাকুরে।
তুই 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 যা
সো তুমি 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 তুই
এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে গা, এই যে শুরু হয়ে গেছে গা। থাক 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 থাক, ভাইও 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 ভাইও, আম্মু আম্মু, মা মা মা, এই যে এই যে সারো তোমরা, সারো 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 সারো।
যা ওই
আরে কি করতেছে? থাক, আমি ওই করি, ঠিক আছে? তুম করে বইলা আমার মহা পাপ হইছে, ঠিক আছে? তোমরা কি খুশি?
হ্যাঁ অনেক খুশি।
<laughs> এরা এরা নাকি অনেক খুশি। আমার জীবনে সবচেয়ে বড় ভুল হইছে আমি ওদেরকে চ্যালেঞ্জ দিছি এইটা না বইলা যে আগে এগুলো পরিষ্কার করতে হইব। তো এখন তারা কিন্তু পড়ে নিয়ে নিছে। তো যাই হোক, দেখি ওদেরকে যেইভাবেই হোক এগুলো করাইতে হইব আমার। গাইস, ওদেরকে আমি ফাইনালি রাজি করাইছি। আর ওদেরকে কিভাবে রাজি করাইছি জানেন? লোভ দেখায়া। মাইশারে একটা লোভ দেখাইছি, Sabbir একটা লোভ দেখাইছি। তো ওরা আবার না করছে আমাকে যে বাড়িতে কাউকে না বলতে, যে কারণ ওদেরকে আমি ঘুষ দিছি, ঘুষের কথা যাতে কেউ না জানে। তো আপনারা কিন্তু কাউকে বললেন না, আসলে ঘুষ না দিলে কিন্তু ওরা এই কাজটা করতো না। তো যাই, ওদের সাথে আমিও কাজটা করে ফেলি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুই কাকু মিলে কাজ করতেছে। দেখি তো ইয়া মেজো কাকু এখানে কি করতেছে।
মেজু কাকু এখানে কাজ করতেছে, তুমিও যে তোমার কাজটা করে ফেলো, ঠিক আছে? তোমার কাজ তোমারই করতে হইব।
ঠিক আছে, আমার কাজ পরে করমু। যাই দেখি এখন মে ছোট কাকু কি করতেছে। ওই তো ছোট কাকু এখন কাজ করতেছে, সবাই দেখো।
তুই তোর কাম কর।
আমি আমার কাম পরে করমু, তুম তোমরা আমার কাম নাই তো কইরাই দিও।
এ ফের কাম করতো স্বপ্ন ঘুমাইছে এলা কেমন লাগে? ঘর তো খুব জ্বালাইছিলি, সব কাম তুই করবি ওখানে।
আমার কাম তো অনেক কম,
কি এরকম একটা কামের পর আবার ঘর ঝাড়ু দিবি, হাড়ি বাতি মুছবি।
এটা তো তুমি করবা,
হ্যাঁ আমি করবো।
এটা তুমি করো।
আমি এত এত কষ্ট করে কাম করছি অনেক করণের লেগে, তুই করবি তা সব কাম।
গাইস দেখেন, এতক্ষণ পর্যন্ত আমরা দুই ভাই মিলে কাজ করছি, আর ও কি করছে, ড্যাং ড্যাং করে ঘুরছে। আর এখন ওর সব কাজ একা একা করতে হইতেছে। এই কারণেই বলে সময়ের কাজ সময় করা ভালো, ঠিক আছে?
গাইস দেখো রাবিবে কত সুন্দর করে ঝাড়ু দিতারে, আর যার হরে তেনে সব কাম রাবি বেরি দিয়ে করন লাগবে।
হইছে ফাঁক না।
রাবিবে তোমার কেমন লাগতেছে ঝাড়ু দিতে?
আমার অনুভূতির কথা আর বইলো না প্রিয়, আমার অনুভূতি খুব কাহিল।
দেখো গাইস কত সুন্দর করে ঝাড়ু দিতেছে।
তো গাইস আমি Sabbir Maysa কিন্তু একেবারে রেডি। আর আমাদের সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নুডলস রাখা আছে। তো আজকে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে আমরা তিনজন মিলে এখানে Rock Paper Scissor খেলবো। তো প্রথমে যে জিতবে সেইখান থেকে নুডলস খাইতে থাকবে, আর যেই দুজন হারবে তারা দুজনে গিয়ে এই টিনটা ছুঁয়ে আসবে। আর তারপর ছুঁয়ে আসার পর যদি মাইশা এখানে খায় তো মাইশাকে আমরা টাচ করলে মাইশার খাওয়া বন্ধ। তারপর আবার Rock Paper Scissor, তারপর যেখানে জিতবে, ধরো সাব্বির জিতছে তো সাব্বির এখান থেকে খাবে, আমি আর মাইশা গিয়ে এই টিনটা ছুঁয়ে আসবো। তো মূল টার্গেটটা হচ্ছে কে জিতলো কে হারলো সেইটা না, মূল টার্গেটটা হচ্ছে যে বেশি খাইতে পারে সেই জিতবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক।
I
Hmm rock paper
Sabbir
rock paper scissor.
scissor,
মাইসে তারি সব সুন্দর খাইতেছে দেয়া যায়।
আল্লাহ রে, সাব্বিরও খাইয়া লাইতাছে, আমি খাইতাম না। Rock paper scissor, paper scissor.
rock paper scissor, rock paper scissor,
My God, তাড়াতাড়ি এ বুঝে আর কাটা কোনা লাগে আগে মুভ অন করে নিয়েছে। মাঝখানটা বসে
rock paper scissor.
মাইজা কেন
আয় আয় আমার শেষ, আমার লাগবে না।
মাইজা সবসময় মাঝখানে থাকবা।
Rock paper scissor, rock paper scissor,
হ্যাঁ বেশি খাইছে এতে।
rock paper scissor, rock paper scissor.
আয় আয় চিটিং চিটিং।
এই চিটিং হইতো না, চিটিং হইতো না, তোমার দায় টিনসু যাইতে হইব। যাও টিনসু আগে। আয় হায়, তার ভিতরে ঠিক আছে কা? পানি খায়, পানি খায়।
আমি স্টপ করা হিয়া না।
Rock paper scissor,
Paper scissor,
rock paper scissor.
paper scissor.
এই
আরে তুই তো আসতে
হইছে হইছে হইছে, আর খাম লাগতো না।
এমন ছিল না, এমন করে তোমরা ভাঙ্গে লাইতো। আর এই জায়গার মধ্যে
হাই হাই, এটা কি হইলো? আমি তো এমনি ধরছি, হ্যাঁ কিছু ধরছে। হ্যাঁ হাই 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 high,
আমার কাছে
এটা চিটিং হইবে, এটা চিটিং হইছে, এটা চিটিং হইছে।
এটা আবার ফাল মাঝে মাঝখানে।
আমি খাইয়া লাইছি।
হ্যাঁ rock paper scissor, rock paper scissor.
মাছ একবার খাইতে হবে। Rock paper scissor scissor
যা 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 যা,
ভাই জায়গায় যেত না।
rock paper scissor rock paper scissor.
কি
আরে পাগল, একবার এই মাঝখানে দিয়ে গুড়ান্টি দিয়ে খাবি না তো তোর পেট অবস্থা না।
হ্যাঁ দি আমারটা দেখাইছে।
ধর তোরটা দেখাইছে না, এটা সাব্বিরের, এটা মাইশা।
আমার মধ্যে মাঝে দেখছে মনে করে এরকম করে তারা উড়ে রয়েছে।
এ নে তোরটা নে, তোরটা খা তুই।
এই যা নয়
এ তোরটা দেখাইছে, দেখে কি হইছে, এলাই কইতে হইছে।
আরে আমি তো জিতেছি।
Rock
Rock paper
আচ্ছা মাছ
paper scissor.
scissor.
দুইটা ভাঙ্গে লাইছে। আয় আয়
বলবো
মেজো কাকুর কি মন খেলা দিলা, আমি মাছকে একবার খাইতাছি।
খাইয়ালো খাইয়ালো আরে
Rock paper scissor
না না তুই চিটিং করতে লগা লগা দিবি, লগা দিবি।
rock paper scissor.
দৌড়তে দৌড়তে
আয় হায়
আমি খামু কেমনে আল্লাহ। Rock paper scissor.
আয় আয় রাখবি দিয়ে মধ্যে একটা উইনা হয়ে যাবে।
আয় হায় হায়
আমি পারতাছি না, মরে যাইতো।
আহ আমার পেট ভরে গেছে গা।
এবার তো মারা খাওয়া লাগবে না, এবার আমরা দুজনে বলি রক পেপার সিজার
এত এত মাছের অ্যাক্টিং দেখে আছে, মাছের বুয়া বলে উইয়া বলে।
একটা কান্ডা মিলে গিয়া।
আল্লাহ তুমি দেখছো সাব্বির কান্নামি করছে, এর লেগা বারবার আসতেছে।
মাছের
rock paper scissor
দোনো দোনো মাঝে উনে মাঝে বেশি করে মহলাও, গুড়ান্টিতে মহলাও।
এটা হইতো নাকি আড্ডা খাইছে
আড্ডা লইছে কাউন্টি কথা না, এই চামচটা না ভাল লাগলে ওই
না, এটা নিচে পড়ে গেছে, এর লেগে আমি খাইছি, এটা কিন্তু আসছিল না।
আচ্ছা হ্যাঁ তো মাঝখানে যাও।
paper scissor rock paper scissor.
আরে শেষ হয়ে যেত।
আবার করো।
হয় নয়
Rock paper scissor rock paper scissor.
হইছে হইছে ভাই হইছে।
আজকে
আমার ফেরে মানে কিন্তু অন্য ইন্দুরে দৌড়াইতেছে।
মাঝখানে মাঝে মাঝখানে।
এই খাইতে রই না, আমারে কয় এই বলে নাকি আঙ্গরে আড়াই দিব, আর আজকে হেই খাইতে না।
আচ্ছা তাড়াতাড়ি।
Rock paper scissor, rock paper scissor.
হইছে হইছে হইছে, আই হাই হাই কি করতেছে এটা?
এই চল চল করে
না গো আই আমরা এমনি
খাইতে কি করতেছে?
এলা কইতে কইতাছি মাছের একটা সুযোগ দিয়ে আস্তে আস্তে করে আই.
ফুটকিরা কম না size.
মাছের না মাছের
Rock paper scissor. তোরা দুইটা তো খাইয়া শেষ করতেছো। Rock rock paper scissor.
তাড়াতাড়ি মাছ হাতে খাও। আর লই তালা নাইলে তুমি ব্যাক করলে।
এই যে এটা মুখের ভিতরে দিছে, এইটি তো মনে হয় শেষ হইতে আজকে তিন দিন লাগবো। আয় হায়, এ হেরকে পানি দাও পানি দাও, মা আনছে এমনে খাইলা। হুম, মুখেতে গিলতে গিলতে পারতেছে না,
এটা ভিডিওর মধ্যে এক নাম্বার।
চাবাইতেই পারতেছে না। গাইস দেখেন এর কি অবস্থা।
মানে খাইবো কম, লোসকান করবো বেশি।
মাইচার মাইচার একসঙ্গে ভিডিও করবে।
ওই তোমার খাওয়া হইছে না আর খাইবা?
আহ শান্তি।
খাইলো খাইলো তুমি খাইলো।
খাওয়ানে মনে হয়, খাওয়ানে সাফে মনে হয় পেটের ইন্দুর মরে গেছে গা।
খালি খালো মাম খাইলো। হ্যাঁ দাঁড়া দেখা।
আজকে দুপুরে আর আমার বেশি কোনো কিছু খাওয়া লাগবে না, ভাত আমি খাইবো না আজকে, যা খাইছি বহুত খাইছি।
গাইস আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন।
আর ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor.
Sorry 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 sorry.
না cheating.
Okay okay okay.
আপনি কি
প্রথমে আবার অলাই মনে হচ্ছে কেন পারছে না,
না না না
আমরা দুজনে খাবো।
আমি খাই লাগছি।
না, আমি তো একলা করছি, মানে এরা দুজন একরকম করছে, আমি তো ভাবছি এইটুকু বুঝি।
Rock paper scissor, rock paper scissor.
আচ্ছা,
দোনো জনে মাইচার জিততে টাকা।
আয় হায় আয় হায়,
জন্মের খাউন কেটেছে, উঠে তুলতেছে।
সবাই যে ভিডিও
এই রাতে কই ভুল করছো।
হেরে কি হেই বলে খাইতে পারে না, তো আমি কইছি আচ্ছা সমস্যা নাই, কাঁটা চামচ না খাইতে পারলে তুমি হাতে দিয়ে খাও। তো এমনি এলা
এটা কই নাচ করার পদ্ধতি।
দেওয়া আছে, বেলচা আছে, এনি বেলচাই না দেওয়া হইরে।
তাড়াতাড়ি খাওয়ামো।
তাড়াতাড়ি গাও।
আল্লাহ, না না না, এমনি চিটিং হইব। যত মুহের ভিতরে লইতে পারবে এতই খাইতে পারবে, কিন্তু ওই যে হাত কইরা লইয়া গিয়ে খাইবে এমনি এমনি ওইটা হইতো না।
আচ্ছা আচ্ছা।
অনেক তো মুহ লইতে পারবে তুমি, মানে বার পাটে পাটে মুহ লইতেছো। তুমি মনে করো যে হেন যত মুহ ঢুকবো তোমার হেডি লইতে পারবা, বেশি না। এ খাওয়া দেখলে
আলা তাহলে তার বক পারতাছে নি।
আতাটি খাইলো, তুমি আতাটি খাইলো।
Rock paper scissor.
এ এ কি কি সমস্যা? খাইলাও ধর তো, হ্যাঁ তাও একজনের তো না, দুজনের চারশো।
Paper scissor. Rock paper scissor.
সুন্দর হয়েছে।
হ্যাঁ এমনি খাইবে, কমাই কমাই খাইবে যাতে আমরা পরবর্তী খাইতে পারি।
কোথায়?
এই যে না, এই যে না।
এলাম আইসা শান্তি লাগতেছে নি।
ওই যে না, ওই যে না, ওই যে না, ওই যে না,
কাঁচা মাছ খাওয়া লাগছি।
ওই যে না, ওই যে না, সরি। এলা তো হইছি বহুত দিন পরে শুধু আয় হ্যাঁ নাই গেদি।
সাব্বিরে
আমি খাইছি না, সব খাই শেষ করছে হ্যাঁ দুজনে।
পেটে মধ্যে ইঁদুর লাগবে লেগে।
পেটের মধ্যে দূর লাগছে।
সাব্বিরে প্ল্যানিং করতে তোর খাইতে দিত না।
Rock paper scissor.
Maisha
Rock paper scissor.
নুনা গুনা হেরে বাঙ্গেলা
Rock paper scissor. পরে না সরো কাকু। আল্লাহ পুরো টুক তবা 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 তবা।
আমার না খাইলেও চলবো,
আমার আর না খাইলেও চলবো।
তা তুমি খাইও না, আমার দিয়া দিও তোমার বদলেরটা।
হুম হইতো না, এটা দর্শক ডিসাইড করবো আসলে কেডা দিচ্ছে কেডা আসছে, ঠিক আছে?
জিতালো।
হ্যাঁ।
তুমি যে আসছো এটা আমি আমি কমেন্ট করে দিয়ে দিব।
এ আমরা এনতেনে
না না, তাড়াতাড়ি।
তো গাইজ দেখেন আমি কিন্তু পুরোপুরি ঘেমে গেছি খাইতে খাইতে, আমি পুরো ক্লান্ত, আমার তো পুরো পেট ভরে গেছে। আর ওরা দুইজনে কিন্তু একেবারেই খাইতে পারে নাই।
গাইস আমার পেটও বইরা গেছে গা।
গাইস আমার পেট একেবারে ভইরা গেছে।
আচ্ছা ঠিক আছে, তো গাইজ যে জিতছে তার নাম আপনারা কমেন্টে লিখে যান। আমার নাম লিখবেন সাব্বির, আর যদি মাইশা জিতে তাহলে মাইশার নাম লিখবেন, আর যদি সাব্বির জিতে তাহলে সাব্বিরের নাম লিখবেন।
কিন্তু আপনারা অবশ্যই রাব্বি কাউসার লিখবেন অথবা রাব্বি
না গাইস, না না
না গাইস,
লিখলেও চলবো।
না গাইস, সাব্বির লিখে যাবেন, সাব্বির।
মাইশা লাগবেন, মাইশা।
না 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 গাইস, আমার নামই লিখবেন,
না না গাইস,
না
কারণ আমি দিচ্ছি,
সাব্বির।
গাইস, আমার নাম লাগবে।
আমি দিচ্ছি।
না গাইস, আমি দিচ্ছি, আমি
আমি দিচ্ছি, আমি আমি
না না না
সবচেয়ে বেশি খাইছি।
আমি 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 ব্যাটাতে বেশি খাইছি,
গাইস, আমি সবচেয়ে বেশি খাইছি, আমার নাম লিখবেন।
না না না, আপনারা তো দেখছেন আমি দিচ্ছি, আমি সবচেয়ে বেশি কিন্তু খাইছি।
আমার নাম লিখবেন। আমার নাম ছোট, ওদের নাম দুটোই বড়।
না গাইস, আমি খাইছি, আমার নাম সাব্বির। সাব্বির লিখে যাইবেন।
না গাইস, মাইশা লেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা দর্শকদের দেখতে দাও আসলে কার নাম লিখবে না লিখবে। তো গাইস, যে বেশি খাইছে ওর নামই লিখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।